বর্ধমান সিরিজের এটা 6 নম্বর পার্ট। আশা করছি এর আগের অংশগুলো আপনারা দেখেছেন।
কি হলো রে ভাই? নাকি এটা
এর আগের পর্বে আমরা বিকেলবেলা কিভাবে গলি ক্রিকেট খেললাম, আনন্দ করলাম।
জানি না তো, বাম্পার বাম্পার বুঝতে পারছে না তো অন্ধকার।
আজকের পর্বে আপনারা দেখবেন সেদিন সন্ধেবেলা ফিরে আসার পরে একটু বিশ্রাম নিয়ে আমরা সবাই বেড়ুগ্রামের সিনেমাতলা যাত্রা শুরু করলাম।
সন্ধ্যেবেলা বেরুগ্রামে, এখন শীতের বেরুগ্রাম, সাইকেলে করে যাওয়া হচ্ছে সিনেমাতলা।
সিনেমাতলা হচ্ছে বেড়ুগ্রামের একটি বাজার এরিয়া।
চলা।
ইধর চলা মে উধর চলা। Rajib, you are on camera.
আচ্ছা,
ওরা এক্সচেঞ্জ করছে, হাত এক্সচেঞ্জ করছে, চাপ নিও না, চাপ নিও না, ওরা এক্সচেঞ্জ করছে, হাত এক্সচেঞ্জ করছে।
আমার একবার দোকান দোকানে তো
হ্যাঁ,
এই দোকান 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 ব্যাটের দোকান,
আরে সিনেমা তলা,
ব্যাটের দোকান তো একবার সামনে কোথাও দাঁড়াবেন তো।
ব্যাটের দোকান, হ্যাঁ ব্যাটের দোকান একদম।
হ্যাঁ, তাহলে গাড়িটা একটু পিক আপটা নিই।
তো দেখো আমরা সাইকেলে করে বন্ধুগণ, টনি সাইকেল অনেক জোরে চালাচ্ছে। টনি, টনি
রাস্তা খারাপ আছে একটু,
না, বহুত স্লোতে, তাও ওরা তো নেই, পাত্তা নাই, নামতে
হবে না।
হবে না। বন্ধ ভাই, বন্ধ। ইয়েস। আচ্ছা, আমরা এখন বেড়ুগ্রামের একটা স্পোর্টসের দোকানে চলে এসেছি।
Sudha variety store.
এটা লেখা আছে Sudha varieties store. Okay, nice. কিন্তু এখানে খেলার সরঞ্জাম পাওয়া যায়, মানে এই যেমন আমাদের অপূর্বদা এই মুহূর্তে কিনছেন কিছু র্যাকেট, কেমন হবে সেটা বলো।
যারা বেরই তো করতে পারছে না,
ওই যে বলছি, ওটা বেস্ট আইডিয়া হচ্ছে ওনাকে দিয়ে দাও বন্ধু। ডিসেম্বরের 27 তারিখ, কিন্তু ঠান্ডা সেরকম কিছুই নেই, এরকম ডিসেম্বর খুব কম দেখেছি। তা কেমন লাগলো বলো ছানা? এখানকার আলাদা, এসব ফ্রেশ, সুন্দর দোকান একটা।
তোমাদের ডিম সেদ্ধ হয় নাকি?
এটা হচ্ছে আমাদের এখানকার বিখ্যাত কি কিসের দোকান বলে দাও একটু ভিডিওতে বলে দাও। এখানকার বিখ্যাত চপ আর সিঙ্গারার দোকান নাকি? মানে এখানে তোমার মতো এটা স্পেশাল এখানে। তো ঠিক আছে, বেড়ুগ্রামের এই দোকানটা শেষ পর্যন্ত এই দোকান থেকে আমরা অনেকগুলো ডিম শুধু, আরে এটা পুরো ইয়ে করেছে, হাফ বয়েল করেছে। আরে এবার নেক্সট টার্গেট আমাদের ফুচকা।
ফুচকা।
এবার আমরা সামনে, আচ্ছা বাম দিকে এই দিঘিটার নাম হচ্ছে নতুন দিঘি, তাই তো? হ্যাঁ, বাম দিকে নতুন দিঘি আছে, যারা এখানকার বাসিন্দা তারা জানো। আর ওই দূরে দেখা যাচ্ছে টিম টিম লাইট, হ্যাঁ টিম টিম লাইট জ্বলছে। আর আমরা এখন যাচ্ছি ওখানে ফুচকা খেতে। এই হচ্ছে ফুচকার দোকান। আসো দাদা, আসো রাজদীপ। এখানে দ্বিতীয়বার এলাম, সত্যি এসলাম ভাই।
ও হ্যাঁ হ্যাঁ, টনিও ছিল, টনিও ছিল।
সত্যি এসলাম আমি বলছি তো।
টনি বলছে আমাকে ডাকলি না, আমাকে ডাকলি না বলছিল।
হ্যাঁ বাটি ধরো। অপূর্বদা কদিন পরে ফুচকা খাওয়া হচ্ছে?
এটা খাওয়া হচ্ছে প্রায় অনেক দিন হয়ে গেল, প্রায় এক সপ্তাহ পরে
এক সপ্তাহ। তার মানে কলকাতায় এসেই প্রথমে ফুচকা।
খাওয়া হয়েছে, খাওয়া হয়েছে, খাওয়া হয়েছে।
জিও হয়ে যাক, এখন এখানকার টেস্ট একটু আলাদা হবে হয়তো কলকাতা থেকে।
হ্যাঁ,
কলকাতায় সব সিদ্ধ, কাঁচা লঙ্কা, আলু, ইয়ে মটর কলাই, ছোলা কলাই সব সিদ্ধ।
হ্যাঁ, মটর কলাই ছোলা সেদ্ধ, এখানে কাঁচা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পার্থক্য আছে।
আর ওখানে মনে হয় পেঁয়াজ দেয় না আলুতে,
ওখানে পেঁয়াজ দেয় না। হ্যাঁ,
আমাদের নিয়ে গেছে যে ফুচকা কলকাতায়।
এখানে পেঁয়াজ দেয়, এখানে পেঁয়াজ দেয়।
ভালো লেগেছে কলকাতা পূজা, ভালো লেগেছে।
ওইখানে আমাদের ফুচকা নিয়ে গেছি কলকাতায়।
হ্যাঁ, ওইখানে
ও আচ্ছা, কোনো মেলা ছিল নাকি?
কুটুম বাড়ি।
কুটুম বাড়ি, আচ্ছা আচ্ছা।
ও
তুমি ওই ছোলা মটরটা একটু বেশি করে দিও।
ও পুজোর সময়
ঝালটা কম দিও।
হ্যাঁ একটুখানি,
বলে নিয়ে
ঝাল দিও।
হ্যাঁ
হ্যাঁ এই কনফিউশনে পড়ে যাবে।
না না, ওরা দুটো সেপারেট করে নেয় রে,
তাই হয় নাকি? কি হয়?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা,
ও অনেক একসঙ্গে দিতে হয় না অনেকজনকে, তখন কিছু করার নাই, কেউ ঝাল খাবে, কেউ ইয়ে খাবে না, ওই জন্য দুটো আলু আলাদা করে খালি ঝালটা ইয়ে
হ্যাঁ তাহলে ওই করো, ঝাল কম ঝাল বেশি।
আলাদা করে দেয় রে।
করে দেয়। কম হয়ে গেছে।
এবার রেকর্ডিং হচ্ছে।
কে বলবে
আমরা এখন ফুচকা খাচ্ছি বন্ধু।
10 কাঠা জমিটার মধ্যে
কি লাগবে?
অপূর্বদা ফিডব্যাক বলো, ফিডব্যাক।
একটু নুন দিও,
10,000 টাকা।
আচ্ছা ঠিক আছে।
নুন লাগবে।
বাট খুব ভালো।
হুম,
ফুচকা ভাই না ক্যামেরা কি দিবি?
কখনো শিয়ালের ডাক, কখনো কুকুরের ডাক, হালকা ফুলকা গাড়ির আওয়াজ, কখনো ঝিঝি পোকার আওয়াজ, তার মাঝখানে ফুচকার দোকান।
এটা তো এটা এটা কুকুরের অবস্থা।
এটা কুকুর, এটা কুকুর। আর নতুন রাউন্ড শুরু হয়ে গেছে, কখন শেষ হয় দেখা যাক, কে জেতে কে হারে। ওরে হ্যাঁ, ফুচকা দাদা কনফিউজড হয়ে গেছেন, কাকে দেবেন কাকে দেবেন না।
মনে হচ্ছে ফুচকাটাই
ওরে আমাদের এই ফুচকাটাকে স্পন্সর করেছে এবারে অর্ঘ, মিস্টার অর্ঘ, ওই খাইয়েছে আমাদের।
Thank you, thank you mister Argha.
Thank you Arghya. ওরে বাবারে, নো welcome, একদম চলো চলো, ঠিক আছে, thank you দাদা, আসছি তাহলে। হুম ঠিক আছে, চলো। খুব সুন্দর একটা সন্ধে কাটলো বেরুগ্রামের 27শে ডিসেম্বর 2024। দেখতে দেখতে নতুন বছরে পা রাখতে চলেছি, আর তার আগেই
ফুচকাটা কি চাটনিটা দিয়ে খেলানো না অপূর্বা?
না না,
ভালো লাগছে দাদা।
ফুচকার গল্প চলছে ইতিমধ্যে।
ওটাও তেঁতুল বেটে আর কি, তেঁতুলটাকে বেটে মানে ওটাকে এটা যেমন জল তৈরি
হ্যাঁ
ও ওটা এমনি মানে চাটনি, মানে ওরা বানায় চাটনিটা।
করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
30 সাল।
দেখো এখানে এই ভাই ক্যামেরাতে দেখতে 1334 বঙ্গাব্দ, বঙ্গাব্দই হবে,
হুম, বঙ্গাব্দ।
এখন কত?
তার মানে এখন 1428 না কতটা হবে যেন দেখতে হবে। দাঁড়াও, মানে 100 বছর ভাব, ওই 100 বছর ধরে নাও প্রায়। ওকে, মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছি, একদম ঘুটঘুটে একটা অন্ধকার রাস্তা বরাবর হেঁটে চলেছি রাজদীপের বাড়ির দিকে। রাজদীপ তুমি কোথায় গেলে? আ যাও আ যাও।
কি করছিস?
শুধু এখানে একটা ভুতুড়ে সাসপেন্সফুল একটা মিউজিক লাগিয়ে দিতে হবে, that's it. রি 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 রি। ও এটা তো ভৌতিক না তো সেরেছে।
না না এইটা নয়, পাশেরটা, পরে কালো বাড়িটা।
মানে জাস্ট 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 লোডশেডিং যদি হয়ে যায়, ধরো ঘন্টা দুয়েক এলো না, সেই টাইমটা আলাদা, পুরো চেঞ্জ হয়ে যাবে। কি বলো? এ
কালকে রাতে মনে হয় লোডশেডিং হয়েছিল না রে?
না তো আমি জানি না।
মন্দিরটা
এটা ভেঙে দিয়েছে, মন্দির তৈরি হচ্ছে, বিশাল মন্দির তৈরি হচ্ছে।
এটা সেই মন্দির। ও
কি একটা বলেছিল যেন, গয়না চুরি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তুই বলেছিলিস একেবারে।
আগে ওটা বলেছিলাম, আগে ওটা বলেছিলাম।
ও এখানে না,
এসছিলাম তো মনে হয় তোমাকে রাত্রেবেলায় দেখাতে নিয়ে এসেছিলাম না রাত্রেবেলা?
হ্যাঁ, রাত্রিবেলা এসেছিল।
অপূর্বদা ওই মোমেন্টটা খুব এনজয় করবে, ওই চকলেট ছোড়া। বাপরে, ধাক্কা ধাক্কি, কে কখন কে কে।
দারুণ দারুণ দারুণ। কিন্তু তুমি তো তখন আসবে না, একটু গরম থাকে পরে
গরমকাল।
তুমি শুধু একবার ম্যানেজ করে একটু মানে গাজনের টাইমে চলে এসো।
মার্চ মার্চে।
ঘুরে চলে এলাম এবার রাজদীপের বাড়িতে। এবার বাড়িতে আনন্দ হবে, মুভি দেখা হবে, খাওয়া দাওয়া হবে। পরের ভিডিওতে আবার বাকি কিছু হবে।